আপনারা কিন্তু কাজটা একদম ঠিক করছেন না, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আসার পর থেকে শুধু দাদাগিরি আর দাদাগিরি। এটা আমাদের ঘর, বুঝতে পেরেছেন? এটা ভাঙাচোরা হলেও এটা আমাদের জন্য সোনার টুকরো। তাছাড়া আপনারা জুতো পরে আমাদের খাটে বসে রয়েছেন কেন? হ্যাঁ, খাটটা নোংরা হবে না? ভালো ভালো বলছি, আমাদের খাট থেকে নেমে পড়ুন, বুঝতে পেরেছেন? না হলে কিন্তু এর ফল অনেক খারাপ হবে। নামুন বলছি, নামুন। আমাদের খাটটা নোংরা করছেন কিসের জন্য? নামবো না তো কি করবি? হ্যাঁ, কি করবি? হুমকি দিচ্ছিস নাকি? আমার এই খাটটা বাড়ি পছন্দ হয়েছে, কারণ কি এই খাটটা একটু নরম আছে, মোটামুটি এটাতে বসে আমার মাথার ব্যথাটা একটু কমেছে। এখন এই খাট থেকে নামা যাবে না, আমি এই খাটে জুতো পরেই বসে থাকবো। কি করবি তুই? কি করবি? নামবেন না তো? হ্যাঁ, নামবেন না? দাঁড়ান, আমি এক্ষুনি দিদিকে ডেকে মোটামুটি আপনাদের নামে কমপ্লেন করছি। মা দেখো কি বলে, আমাদের নামে নাকি কমপ্লেন করবে, নালিশ করবে। যা যা কর কর, তোদেরকে বারণ করেছে? আমাদের ইচ্ছে হয়েছে মোটামুটি আমরা জুতো পরে খাটে বসে থাকবো, দেখি কার বাপ এসে আটকায় আমাদেরকে। এই শোন, আমাদেরকে এরকম হুমকি দেখিয়ে কোনো লাভ নেই, বুঝতে পারছিস? আমার নাম কামিনী দেবী, কামিনী দেবী। গোটা শহরটা আমার আঙ্গুলের উপরে নাচানোর আমি ক্ষমতা রাখি, বুঝতে পারলি? মোটামুটি এখন একটা মোচাকলে পড়েছি গতিকে এখানে এসে বসতে হচ্ছে, না হলেই মোটামুটি আমার সময় লাগে না, তোর বাড়িটা পুরো কিনে নেবো আমি, বুঝতে পারলি? আমার কাছে অনেক টাকা আছে, অনেক টাকা। দিদি, ও দিদি, দিদি দেখো দেখো, তোমার বিছানার মধ্যে খাটের মধ্যে মোটামুটি জুতো পরে বসে রয়েছে, দেখো দেখো। এ কি হয়েছে? এই রাত দুপুর বেলা এত চিৎকার চেঁচামেচি করে আমাকে ডাকছিস যে, কেন কি হয়েছে? এই দেখো, এদেরকে দেখো, আমি কতবার করে বারণ করেছি, বারণ করা সত্ত্বেও জুতো পরে খাটের মধ্যে বসে রয়েছে, খাটটা নোংরা করছে না? হ্যাঁ দেখো, তোমার ফেভারিট খাটের মধ্যে বসে রয়েছে, কিছু একটা বলো। বলছি ম্যাডাম, আপনারা এমন কেন? হ্যাঁ, মোটামুটি আমাদের গরিব ঘরে এসে কোথায় একটু সাহায্য করবেন তা না, না আপনারা এই বিলাসিতা শেষ হয় না। হ্যাঁ, এখনো মোচাকলে পড়েছেন, পড়ে সত্ত্বেও মোটামুটি আপনাদের ঘমন্ডার ভাঙ্গেনি, অহংকার ভাঙ্গেনি। হ্যাঁ, আমাদের ভাঙাচোরা খাটটার মধ্যে আপনি জুতো পরে বসে রয়েছেন, তাহলে রাত্রিবেলা ঘুমাবো কোথায়? হ্যাঁ, একটা মাত্র খাট আছে, আর এছাড়া আর খাট বাকি খাটগুলিতে আমি ঘুমোতে পারি না। হ্যাঁ, মোটামুটি এই খাটেই আমি ঘুমোই, এই খাটটার মধ্যে আপনারা নোংরা করছেন কিসের জন্য? নামুন বলছি, নামুন। আর যদি না নামি তাহলে কি করবি? হারামজাদি মুখ পুরি, তোর কপালে উস্তা, তোর চোখে উস্তা, তোর নাকে উস্তা, তোর দাঁতে উস্তা, তোর চোদ্দ গোষ্ঠীতে উস্তা, তোর বাপের পিন্ডিতে উস্তা। হ্যাঁ হারামজাদি মুখ পুরি, নিজের ঘরটা তো খাইছিস, খাওয়া সত্ত্বেও এখন আমার ঘরটা এসেছিস খাওয়ার জন্য। এ ভালো ভালো বলছি, এখান থেকে নেমে যা, না হলে মোটামুটি মেরে একবার তক্তা করে দেবো, বুঝতে পারছিস? আমাকে চিনিস না কিন্তু, আমার নাম কাল লাগেনি বিষধর সাপ। আগেকার আমার খোঁজ নিয়ে দেখ আমি কি করেছি, বুঝতে পারছিস? আমি মোটামুটি মারতে শুরু করলি আপন মেয়ে ছেলে কেউ দেখি না, বুঝতে পারছিস? বড় লোক ছোট লোক কিচ্ছু দেখি না। হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে? তুই আমাদেরকে মারবি? হ্যাঁ এত বড় সাহস! চিনিস আমরা কে? হ্যাঁ চিনিস? সেন কেমিক্যালের ওনারের বউ আর মেয়ে আমরা, বুঝতে পারছিস? তোরা আমাদের গায়ে হাত তুলবি? কত বড় সাহস! হাত তুলে দেখতে দেখি হাত ভেঙে দুই টুকরো করে রেখে দেবো। এ সেন কেমিক্যাল, সেন কেমিক্যাল জলে ধুয়ে বেশে খেয়ে ফেলেছো, বুঝতে পারছো? তোমরা তোমাদের নিজের পায়ে কুড়াল মেরেছো, এখন এসেছো আমাদের ঘরটাকে ধ্বংস করার জন্য। হ্যাঁ ভাগ্যিস বল মোটামুটি আমার ছেলে পাদুটা তোদেরকে আশ্রয় দিয়েছে বলে, না হলে মোটামুটি padu যদি না থাকতো তাহলে তোদেরকে এখানেই পুঁতে রেখে দিতাম, বুঝতে পারছিস? পাদুর জন্য তোদের গায়ে হাত তুলতে পারছি না, না হলে দেখিয়ে দিতাম আমরা কি জিনিস। আরে দিদি, তুমি এত কথা বলছো কিসের জন্য? মোটামুটি এদেরকে লাত মেরে বা ধাক্কা মেরে খাট থেকে ফেলাও না। হ্যাঁ আমাদের খাটটা নোংরা করতেছে, জুতা পরে বসে রয়েছে, এদিকে আমাদের উপর গরম মারতেছে। হ্যাঁ এত বড় সাহস, এত আসপর্দা দিলি মোটামুটি কয়দিন পরে আমাদেরকে মেরেই আমাদের ধন সম্পত্তি খেয়ে ফেলবে, বুঝতে পেরেছো?
এই ছোট লোকের বাচ্চা, ফকিরের জাতগল, তোদের ধন সম্পত্তি আমরা নিয়ে কি করবো? হ্যাঁ, তোরা জানিস আমাদের ধন সম্পত্তি কিরকম আছে? হ্যাঁ, আর আমাদের ধন সম্পত্তির সামনে মোটামুটি তোদের ধন সম্পত্তি কিছুই না, বুঝতে পারিস? জাস্ট কিছুই না। ও এই ব্যাপার নাকি? তাহলে আমাদের ভাঙ্গা খাট থেকে নেমে যা। হ্যাঁ, নামবো না তো কি করবি? আরে একশো বার দাঁড়াবো, আরে জুতো পরে পরে দাঁড়াবো, কি করবি? হ্যাঁ, কি করবি? কাকু আয়। হ্যাঁ দিদি, কতক্ষণ ধরে বলছি জুতো পরে উঠিস না, জুতো পরে উঠিস না, আমাদের খাটটা নোংরা করিস না, আমাদের উপরে গরম মারছো। হ্যাঁ গরম মারছো, টাকার গরম দেখাচ্ছ। এত যদি টাকার গরম থাকে তাহলে যাও না নিজের ঘরে গিয়ে যাও, আমাদের খাটে নিজে আমাদের ঘরের মধ্যে কিসের জন্য আশ্রয় নিয়েছো? হ্যাঁ এই দেখ, খবরদার বলছি, খবরদার বলছি, আমাদের গায়ে হাত তুলবি না, না হলে কিন্তু হাত ব্যাংকে রেখে দেবো। আমি কামিনী দেবী, কামিনী দেবী, হ্যাঁ সেন্ট কেমিক্যালের ওনারের বউ আমি, আমার গায়ে হাত তুলবি না, না হলে কিন্তু কোর্টে নিয়ে ছাড়বো, মানহানি কেস করে দেবো। হ্যাঁ মানহানির কেস করবি, মানহানির কেস করবি। এই নে, এই নে। দেখো দেখো, রাগটা নিয়ে উঠে, রাগটা নিয়ে উঠে মাথাটা নিয়ে খারাপ হয়, চুল ধরে টানাটানি করতেছে। হ্যাঁ আমার চুলের নিচে কত টাকা খরচা করেছি তুই জানিস? স্পা করিয়েছি, বিউটি পার্লারে গিয়েছি, মোটামুটি পঞ্চাশ হাজার টাকার মতো খরচা করেছি শুধু চুলের নিচে। আমার চুল ধরে টানাটানি করবি না কিন্তু, খবরদার বলছি, তোর কিডনি লিভার কি খুলে আনবো নি। আমাদের গায়ে হাতটা তুলে তোরা কিন্তু একদম কাজটা ঠিক করিসনি, বুঝতে পারিস? একদম ঠিক করিসনি, তোদের সবকটাকে আমরা দেখে নেবো। দাঁড়া দাঁড়া, মোটামুটি কালকে সকালটা হতে দে শুধু, তারপরে দেখিস আমাদের উকিল এসে তোদেরকে কেমন করে ঘাড় ধাক্কা দিয়ে তোদের ঘর থেকে তোদেরকে বের করে দেবে, বুঝতে পারিস? তারপরে দেখিস কেন মোটামুটি এই ঘরটা আমাদের নামে কিরকম করে আমরা লিখে নিই, তারপরে দেখবি। ওরে শালা রে, তার মানে তোদের তলে তলে এত? হ্যাঁ আমাদের ঘরে তোদেরকে কি আশ্রয় দিয়েছি, তোরা এখন চাইছিস আমাদের মাথার উপরে উঠে নেচে খেতে? হ্যাঁ মানে কি তোরা চাইছিস যে আমাদের ঘরটাই তোদের নামে ট্রান্সফার করতি? হ্যাঁ এত তলে তলে এত।
এ মা, এ কি, এখানে কি হচ্ছে এসব?
আসো আসো, তোমার এখন আসার সময় হয়েছে? হ্যাঁ এদিকে তোমার বউ বাচ্চা কিরকম আছে এটা দেখার সময় নেই তোমার, আর তুমি এদিকে তোমার পুরো রক পাল্টে ফেলেছো। হ্যাঁ কই স্যুট বুট থেকে তুমি স্যান্ডেল গেঞ্জি হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছ কেন? কি হয়েছে?
বলছি বউ, কি হয়েছে? আমি আর padu একটা বিশেষ ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলছিলাম, আর এখান থেকে একটা খুব হাল্লা চিৎকারের শব্দ পেলাম, তাই ছুটে আসলাম। কি হয়েছে বউ?
কি হয়েছে? কি হয়েছে? একটু শুধু খাটের মধ্যে বসেছিলাম, আমি আর মা বসে একটু গল্প করছিলাম, আর কি এসে আমাদেরকে কিরকম মারা, এরকম কেউ মারে? হ্যাঁ খাটের মধ্যে বসা মাত্রই আমাদেরকে সুচ্চা টুচ্চা করে নামিয়ে দিল, তাড়িয়ে দিল। শুধু তাড়ায়নি তো কিরকম করে মেরেছে ও, তুমি দেখেছো বাপি? হ্যাঁ হ্যাঁ।
কি বলছো, কে মেরেছে?
কেন তোমার আদরের বিয়াই উনি তো মেরেছে। হ্যাঁ তুলে তুলে আচার মেরেছে। শুধু খাটের মধ্যে বসেছিলাম গতিকে, হ্যাঁ আর বসবো না, আর বসবো না ভেবেছিলাম মোটামুটি একটু নরম খাটটার মধ্যে বসবো, তার বসা আমাদের কপালে কই। এখন একটু মোচা করে পড়েছি, একটু সমস্যাতে পড়েছি, গতিকে আমাদের এখানে এসে আশ্রয় নিতে হয়েছে, না হলে কি আমাদের ভয়ে গেছে নাকি এখানে এসে আশ্রয় নিতে? হ্যাঁ আর ওরা এরকম করে ব্যবহার করছে। একদম মিথ্যা কথা বলবেন না, একদম মিথ্যা কথা বলবেন না, বুঝতে পেরেছেন? আপনাদের যথেষ্ট বয়স আছে, মোটামুটি আমি আগের থেকে ওয়ার্নিং দিচ্ছি। এই খাটের মধ্যে জুতো পরে বসে রয়েছে, আমি বারবার করে বলেছিলাম জুতো পরে জুতোটা খুলে বসুন না, তাতে কোনো অসুবিধা নেই। আমার উপরে গরম মারছে, আমার উপরে হুঙ্কা ধুমকা করছে, কত কি করছে। আমি দিদিকে ডেকেছি, দিদিকে কতবার বিনীত আবেদন করেছে, অনুরোধ করেছে যে জুতো পরে খাটের মধ্যে বসবে না, এটাই একটা শুধুমাত্র ভালো খাট আমাদের ঘরে। এই খাটটা যদি নোংরা হয়ে যায় তাহলে রাত্রিবেলা ঘুমোতে অনেক অসুবিধা হবে। তা কেউ কথা শুনছে না, না মা শুনছে না মেয়ে শুনছে। তাই মোটামুটি আমাদের উপরে কত অত্যাচার, কত অভিনয় করেছে। হ্যাঁ তারপরে বাধ্য হয়ে মোটামুটি আমাদের গায়ে হাত তুলেছে ওরা প্রথমে, তারপরে আমরা হাত তুলেছি। এই একদম মিথ্যা কথা বলবি না, একদম মিথ্যা কথা বলবি না। অত পট করে মোটামুটি কথাটা পাল্টে ফেললি। হ্যাঁ আমরা নাকি প্রথমে হাত তুলেছি। হ্যাঁ আমাদের গায়ে বিছানার মধ্যে উঠে খাটের মধ্যে উঠে ধুমধাম করে মারিছিস, তা সত্যি মোটামুটি কতবার করে বারণ করেছিলাম, কতবার করে আবেদন করেছি, হ্যাঁ কিছুটা রাখিসনি। হ্যাঁ এখন মোটামুটি কথা পাল্টে ফেললি।
বলছি কি অনেক তো হলো, অনেক তো রাত প্রায় ঘনিয়ে এলো, মোটামুটি আর কতক্ষণ ঝগড়া করবা? হ্যাঁ, পাশের বাড়ির লোকেরা মোটামুটি কমপ্লেন করবে তো। বলছি কি স্যার, আপনি একটু এদেরকে বুঝান, মোটামুটি এরা যেটা ঝগড়া করে না, হ্যাঁ আরামে যে যার জায়গাতে গিয়ে শুয়ে পড়ুক, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথাই বলেছো padu তুমি। বলছি কি বউ, যা তোরা ঘরে গিয়ে শুয়ে পড় যা, মোটামুটি অনেক তো রাত হলো, খাওয়া দাওয়া শেষ হলো পাই, এখন মোটামুটি শুয়ার পালা, যা ঘরে গিয়ে শুয়ে পড়, আর বাদ দিয়ে এসব জোগা টোগা করিস নে, এমনিতেই আমাদের সময় খারাপ যাচ্ছে, এদিকে মোটামুটি ওরা যদি আমাদেরকে ঘর থেকে তাড়িয়ে দেয় বল, তাহলে কোথায় গিয়ে উঠবো? হ্যাঁ, আর দেখি কালকে সকালে একবার থানাতে যেতে হবে, থানাতে গিয়ে ওই হারামজাদাটার সঙ্গে কথা বলতে হবে। হারামজাদাটার হাতে যে আমার মেয়েটা মোটামুটি এত ভারী অ্যামাউন্টের একটা চেক দিল, ওই চেকটা সে কি করিছে, মোটামুটি এতগুলি টাকা কি করিছে, কোথায় আছে টাকা, না খরচা হয়ে গেছে, সেই খোঁজখবর তো নিতেই হবে নাকি? যদি একান্ত মোটামুটি টাকাগুলি পাওয়া যায় তাহলেই নতুন একটা ব্যবসা শুরু করতে পারবো।
বলছি কি একটু এদিকে আসো তো।
কি হয়েছে এখান থেকে বল না।
না না এখানে বলা যাবে না, তুমি একটু কাছে আসো না।
সে বউ কি সমস্যাতে ফেললি। আচ্ছা দাঁড়া, বলছি কি padu বাবা, মোটামুটি তোমরা যাও গিয়ে শুয়ে পড়ো, আমার বউ আমার সঙ্গে কি একটা পার্সোনাল কথা বলবে বলে, বুঝতে পেরেছো? তোমরা গিয়ে শুয়ে পড়ো, আমরা বরঞ্চ আজকে ওই খাটেই শুয়ে পড়ি, কেমন? তোমাদের কোনো অসুবিধা নেই তো?
না না স্যার, আমার কোনো অসুবিধা নেই।
না না, তোমার যে অসুবিধা হবে না সেটা তো আমি ভালো করে জানি। আমি বলছিলাম মানে কি তোমার মা আর কাকিমার এদের তো অসুবিধা হতেই পারে নাকি?
না না, আর কিসের অসুবিধা, আর কত আর অসুবিধা হবে। হ্যাঁ আপনারা বরঞ্চ এখানে শুয়ে পড়ুন, আমি ব্যাপারটা বুঝতে পেরেছি, আপনাদের এরকম অভ্যেস নেই তো, তাই মোটামুটি নরম খাট ছাড়া আপনারা শুতে পারবেন না। আপনারা বরঞ্চ এই নরম খাটটা শুয়ে পড়ুন, আমরা আমরা একটা ব্যবস্থা করে নেবানি।
অনেক অনেক ধন্যবাদ বেআইন, আপনি যে আমাদের সমস্যাটা বুঝতে পেরেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
না না ধন্যবাদ কিসের আবার, মোটামুটি শুধু এতটুকু আপনাদের এদেরকে বলে দেবেন যে আমাদের পুরো ঘরটা মিলিয়ে এটা একটা ভালো খাট, বুঝতে পেরেছেন? এই খাটটা যদি জুতো পরে না ঘুমোয় বা জুতো পরে না বসে, অতটুকুই বাস।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আপনি একদম চিন্তা করবেন না।
বলছি কি স্যার, গুড নাইট।
হ্যাঁ হ্যাঁ গুড নাইট, গুড নাইট। আর সেই কথাটা মনে আছে তো, মোটামুটি আমরা যে একটু আগে ডিসিশন করেছিলাম?
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
এ এবার বল বউ, কি বলবি?
বলছি কি এই কালকে যে সকালবেলা তুমি বললে থানাতে যেতে হবে, তা থানাতে তুমি না গিয়ে বরঞ্চ আমি আর এই চম্পা যাবো, কেমন?
তোরা যাবি? তোরা গিয়ে আবার কি করবি? তোরা গিয়ে মোটামুটি জানু হারামজাদাটার মুখ থেকে মোটামুটি বের করতে পারবি টাকা কোথায় রেখেছে, কি করেছে, কোথায় খরচা করেছে? হ্যাঁ মোটামুটি তোরা যদি পারিস তাহলে যা, তাতে আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ পারবো পারবো। আরে বাবা, চম্পা যদি একটু মিষ্টি মিষ্টি করে জানুর সঙ্গে কথা বলে তাহলে হইতে পারে জানু যদি মোটামুটি মুখ থেকে স্বীকার করে ফেলে কোথায় রেখেছে টাকা, কি করেছে টাকা, মোটামুটি এতগুলি টাকা তো ছেড়ে দেওয়া যায় না নাকি? এই টাকাগুলি যদি আবার পাওয়া যেতে পারে তাহলে মোটামুটি আমরা আমাদের ঘরটাকে বাঁচিয়ে নিতে পারবো। হ্যাঁ বাপি, তুমি একদম চিন্তা করো না, মোটামুটি আমি নিজের হাতে টাকার চেকটা দিয়েছি তো এই জানু শালা হারামজাদাটাকে, এই শালা হারামজাদাটার মুখ থেকে আমি স্বীকার করাবো সেই টাকা সে কি করেছে, কোথায় খরচা করেছে, এমনকি মোটামুটি আমাদের সাথে যে ফ্রডটা করেছে পুলিশের হাতে, পুলিশের সামনে নিজের মুখ থেকে আমি স্বীকার করাতে পারবো, বুঝতে পেরেছো? তোমরা পারবা না, তাই বলছি মোটামুটি আমি গেলে ভালো হবে, আমি যাবো কালকে।
আচ্ছা ঠিক আছে, তোমরা যখন বলছো তাহলে তোমরা যাও, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আরো একটা কথা, এই যে তুমি পাদুকে একটু আগে বললে যে তাহলে ওই কথাই রইলো, কালকে সকালে অমুক জায়গাতে যেতে হবে, তাহলে পাদুর সঙ্গে কি আলাদা করে আবার কি প্ল্যানিং করছো তুমি? হ্যাঁ মোটামুটি আমি যে জানি না, এ, আমাদেরকে বলতে হবে না? বলো তো কি প্ল্যানিং করছো?
না না, তুই ভুল বুঝছিস বউ, পাদুর সঙ্গে কোনো জায়গায় যাওয়ার প্ল্যানিং করছিলাম না তো। আমি মোটামুটি পাদুর সঙ্গে বসে একটা ডিসিশন করেছিলাম নতুন একটা ব্যবসা করবো, তা টাকা পয়সা কোথা থেকে সংগ্রহণ করবো, তাই এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করছি, বুঝতে পারছিস?
এইবার আমি একটা ভেবেই রেখেছি, মোটামুটি যদি কোনো চান্সে এই ঘরটাকে, আমাদের ঘরটাকে বাঁচিয়ে নিতে পারি তাহলেই এইবার তোমার নামে আর ঘর রাখবো না, এই ঘরটাকে মোটামুটি আমার বাবার নামে করে দেবো, ট্রান্সফার করে দেবো, বুঝতে পেরেছো? তাহলে ঘরটা সেফ থাকবে।
মানে ঘর বাবার নামে ট্রান্সফার করে দিবি মানে কোন ঘরের কথা বলছিস?
আরে বাবা কোন ঘর আবার, এই যে ঘর আমাদের ব্যাংকে নিয়ে নিয়েছে, এই কালকে একবার জানুর সঙ্গে দেখা করতে দাও, জানুর সঙ্গে দেখা করে যদি টাকার সন্ধান পাই সেই টাকা দিয়ে ব্যাংক থেকে মোটামুটি ঘরটা ছাড়িয়ে মোটামুটি ডাইরেক্ট বাবার নামে ট্রান্সফার করে দেবো, বুঝতে পেরেছো? তোমার নামে যদি আবার থাকে ঘরটা তাহলে ঘরটাকে হারাতে হবে, বুঝতে পেরেছো? এই ঘর আর পাবো না, তার চেয়ে বরং বাবার নামে ট্রান্সফার করে দিলে সেফ থাকবে। হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথাই বলেছো, এই ডিসিশনটা যদি আগে নিয়ে নিতে তাহলে এরকম দিন দেখতে হতো না, বুঝতে পেরেছো? তুমি বরঞ্চ এটাই করো, দেখি কালকে আমি গিয়ে মোটামুটি জানু হারামজাদার মুখটার থেকে ফালিয়ে পুষিয়ে যদি টাকার সন্ধান বের করতে পারি তাহলেই ঘরটাকে মোটামুটি এই বাবার নামে না রেখে এ, মোটামুটি ডাইরেক্ট দাদুর নামে তুমি ট্রান্সফার করে দেবা, কেমন? তাহলেই থাকবে ঘরটা, না হলে বাবার নামে থাকলেই ঘর আর থাকছে না।
কি হলো করিস রে সর্বনাশ, আমার মনে মনে যেটা সন্দেহ ছিল এটাই সম্পূর্ণ হচ্ছে এখন। মোটামুটি এরা যদি জানতে পারে ঘরটা আমার নামে এখনো রয়েছে তাহলে এদের বাবার নামে ট্রান্সফার করতে সময় লাগাবে না। হ্যাঁ, আমাকে কালকের কালকেই এই ঘরটাকে পাদুর নামে ট্রান্সফার করতেই হবে। কি রে বন্ধু, বন্ধু বুসিমাল কেমন আছিস? আর ভালো নেই রে ভাই, ভালো নেই। কেন বন্ধু, কি হয়েছে? আমাকে বল, আমাকে বল, আমি তোর বন্ধু, তোর পাশে থাকবো, আমাকে বল কি হয়েছে? তোর মুখটা এত কালো কেন, এত মোটামুটি এত টেনশনে কেন লাগতেছে? আর বলিস না টেনশন, কি একটা কেস নিয়েছি, মোটামুটি এই কেসটা নিয়ে পুরো ফেসে গেছি, বুঝতে পেরেছিস? আমার মোটামুটি অ্যাডভোকেটের লাইসেন্স এখন মোটামুটি ঝুলতিছে, কোন সময় ক্যান্সেল হয়ে যায়নি। কি বলছিস বন্ধু, কি এমন কেস হাতে নিলি যার কারণে পুরো লাইসেন্সই দাওয়ের মধ্যে লেগে গেছে? এ মানে বুঝলাম না, এ কোন কেস একটু বল তো খুলে। আর বলিস না, আমার কোন শনি ধরেছিল, এই বিল্ডার বীরেন দত্ত নামে এই হারামজাদাটার কেসটা হাতে নিয়েছিলাম, বুঝতে পারছিস কি কেস করলো? মোটামুটি ব্যান্ডাইন মতো প্রাইভেট লিমিটেড কোম্পানি, নাম তো নিশ্চয়ই শুনেছিস, ওই কোম্পানি নাকি দেশ ছেড়ে চলে যাচ্ছে, ওই কারণে কি একটা কেস হয়েছিল, ওই ভেজালে মোটামুটি আমিও জড়িয়ে পড়েছি, বুঝতে পারছিস? আর এখন দেখছি আমার মোটামুটি অ্যাডভোকেটের লাইসেন্স নিয়ে টানাটানি পড়তিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ধরনের খবর তো মধ্যে একটা আহ, মোটামুটি আমিও শুনেছি, আহ, খবরের কাগজে তো বেরিয়েছে ব্যান্ডাইনের মতো বড় কোম্পানি নাকি দেশ ছেড়ে চলে যাচ্ছে, তা কি নাকি একটা বেজাল হয়েছে, সেই বেজালে তুই আবার কেমন করে জড়ালি?
আর বলিস না, কপাল খারাপ থাকলে কেমন থেকে কেমন লাইন হয়ে যায় তার বলার বাইরে, বুঝতে পারছিস? ছাড় এসব কথা ছাড়, এটা তো লেগেই থাকবে। তুই কিসের জন্য এসেছিলিস সেটা যে বললি না। বলছি কি, এই যে পরিচয় হ, এই যে আমার মেয়ের জামাই, মানে কি আমার জামাই, বুঝতে পারছিস? padu, ওর সঙ্গে পরিচয় হ। আমার মেয়ে চম্পা, তার সঙ্গে বিয়ে হয়েছে, বুঝতে পারছিস? তোদের তো সেই লেভেলের ডিমান্ড, মোটামুটি বিয়েতে নিমন্ত্রণ করলাম, আসলিও না, একটা ফোনও করলি না, মেসেজও দিলি না যে আসতে পারছি না। কত ধরনের কথা আছে না, না আসতে পারলে তো বলতেই হয়, আসলিও না, বললিও না, কিছু না কুচো, মানে কোনো ইশারা ইঙ্গিত কিছুই নেই। তোদের যা ডিমান্ড হয়েছে কি আর বলবো। দেখ বন্ধু, এরকম করে বলিস না, তোকে তো বললাম এই ইদানিং আমি একটু অনেক প্রবলেমে ছিলাম, বুঝতে পারছিস? আমার লাইসেন্স বাঁচবে কিনা না সেটা নিয়ে টেনশনে রাতে ঘুম হয় না, বুঝতে পারছিস? সেই চিন্তায় চিন্তায় ভুলেই গেছি, মাথার থেকে একদম বেরোয় গেছে যে তুই নিমন্ত্রণ করেছিলি, বুঝতে পারছিস? মনে কিছু নিস না। যাক, এসব কথা ছাড়, মোটামুটি যেটা চলে গেছে এইটা তুলি আর কথা বাড়িয়ে লাভ নেই। এখন যেটার কারণে এসেছিলাম সেটা নিয়ে কথা বলি। হ্যাঁ হ্যাঁ বল, কিসের জন্য জানি এসেছিলি? বলছিলাম কি, এই যে আমার মেয়ের জামাই, মানে কি পাদুর নামে আমি আমার বাড়িটা ট্রান্সফার করতে চাই, বুঝতে পারছিস? এই পাদুর নামে মোটামুটি এক্ষুনি তুই মোটামুটি দলিলটা লিখে দে। কি বলছিস? তোর কোন বাড়িটা তুই পাদুর নামে ট্রান্সফার করবি? এই যে আমার লেবুর তলের বাড়িটা, মোটামুটি যে বাড়িটাতে বর্তমানে রয়েছি এই বাড়িটাতেই আমি পাদুর নামে ট্রান্সফার করতে চাই, বুঝতে পারছিস?
বলছি স্যার, আপনি আরেকবারও ভেবে নিন, বুঝতে পেরেছেন? এই চম্পা ম্যাডাম এবং কি আপনার স্ত্রী জানতে পারলে কিন্তু অনেক রাগারাগি করবে। এটা যে করছেন এদেরকে জানিয়ে করছেন তো নাকি?
padu, তোমার মাথা টাথা খারাপ নাকি? হ্যাঁ, মোটামুটি এদেরকে যদি জানাতাম তাহলে আমাকে কি এখানে আসতে দিত? আমাকে তো এখানে হাত পা ভেঙে রেখে দিত, বুঝতে পেরেছো? আমি যখন কালকে রাত্রে তোমাকে বলেছিলাম না আমার বউ আমার সঙ্গে কি পার্সোনাল কথা বলবে, তুমি যে বললে আচ্ছা ঠিক আছে তোমরা এখানে দাঁড়িয়ে কথা বলো আমরা চলে যাই, তোমরা তখন চলে গিয়েছিলে। তারপরে কি হয়েছিল জানো?
কেন স্যার, কি হয়েছিল?
আরে বাবা, আমার বউ আমাকে বলেছে যে আজকে সুযোগ পেলে একবার ব্যাংকে গিয়ে ব্যাংকের কর্মচারীদেরকে রিকোয়েস্ট করে একদিনের জন্য হোল্ড করাতে, নামটা ট্রান্সফার করানোর জন্য, বুঝতে পেরেছো? আর নাম ট্রান্সফার করানো একদিন সুযোগ পেয়ে মোটামুটি এই দলিলপত্রগুলি ওর বাবার নামে, মানে কি আমার শ্বশুরমশাই নামে বাড়িটা ট্রান্সফার করে দেবে, বুঝতে পেরেছো? আর যদি একবার আমার শ্বশুরমশাই নামে বাড়িটা ট্রান্সফার হয়ে যায় তাহলে আমার হাত থেকে সব চলে যাবে, বুঝতে পেরেছো? তা আমি চাই মোটামুটি আমার শ্বশুরমশাইয়ের নামে ট্রান্সফার হওয়ার আগে আগে আমি এই বাড়িটা তোমার নামে ট্রান্সফার করতে চাই, বুঝতে পেরেছো? বলছিলাম বন্ধু, আমার বাড়িটা ওর নামে ট্রান্সফার করতে কতক্ষণ সময় লাগবে? এই তো বেশি না, মোটামুটি পাঁচ মিনিট। তুই তো পাশেই আছিস নাকি? তুই সঙ্গে সঙ্গে সই করে দিলেই হয়ে যাবে। তাহলে বেশ, এক্ষুনি কাজে লেগে পড়, বুঝতে পারছিস? আমাদের হাতে একদম সময় নেই। মোটামুটি এই বাড়িটা পটাপট করে ওর নামে ট্রান্সফার কর, ওই বাড়িটাকে আমাকে বাঁচাতেই হবে, বুঝতে পারছিস? একমাত্র পাদুর নামে যদি করতে পারিস তৎক্ষণাৎ তাহলে আমার বাড়িটা বাঁচবে, না হলে আর বাড়িটা আর খুঁজে পাবো না। বলছি ম্যাডাম, আমি কি জানতে পারি আপনারা এখানে মানে কি সেন্ট্রাল জেলে কি করছেন বা কাকে খুঁজছেন?
বলছি স্যার, আমার নাম কামিনী দেবী, নাম তো নিশ্চয়ই শুনেছেন।
কামিনী দেবী, কামিনী দেবী নামটা বেশ ভারী ভারী নামটা মনে হচ্ছে, নামটা তো শোনা শোনাও লাগছে কিন্তু ধরতে পারতেছি না। হ্যাঁ মনে পড়েছে, এই কামিনী দেবী তো সেন কেমিক্যালের সঙ্গে সম্পর্ক আছে না, মানে কি সেন কেমিক্যালের যে সিইও ওনার স্ত্রী না?
হ্যাঁ ঠিক ধরেছেন, আমি সেন কেমিক্যালের ওনারের স্ত্রী কামিনী দেবী, আর এই যে আমার মেয়ে চম্পা।
হ্যাঁ হ্যাঁ বলুন ম্যাডাম, তা আপনি আজকে হঠাৎ করে আমাদের সেন্ট্রাল জেলে, মানে বুঝলাম না ব্যাপারটা, আপনার মতো গণ্যমান্য ব্যক্তি আমাদের সেন্ট্রাল জেলে হঠাৎ করে কিছু সমস্যা হয়েছে নাকি ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ সমস্যা তো হয়েছে বটে। মোটামুটি আমরা একটা চোরকে ধরার জন্য এসেছি। খবর পেয়েছি সেন্টেন্স জেলে নাকি ট্রান্সফার হয়ে গেছে সেই চোরটা। সেই চোরটার লোকে একটা বোঝাপড়া করার আছে, তার জন্য ওটার সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করার জন্য এসেছিলাম আর কি।
হ্যাঁ, ব্যাপারটা আমি বুঝলাম না ম্যাডাম, চোরের সঙ্গে দেখা করতে এসেছেন মানে আপনি কি পারমিশন নিয়ে এসেছেন? এই সেন্ট্রাল জেলে যারা যারা ট্রান্সফার হয়ে থাকে তাদের সঙ্গে দেখা করতে হলে স্পেশাল পারমিশন চাই কিন্তু, বুঝতে পেরেছেন? আপনারা কি স্পেশাল পারমিশন নিয়ে এসেছেন?
আরে না না, এসব পারমিশন টারমিশন আমাদের চাই না, বুঝতে পেরেছেন? মোটামুটি একটা জানু বলে একটা কয়েদি আছে, ওই কয়েদিটার সঙ্গে মোটামুটি পাঁচটা মিনিট কথা বলবো, কথা বলতে চলে আসবো।
এরকম বললে কি হয় ম্যাডাম? এই সেন্ট্রাল জেলের প্রত্যেকটা কোনায় কোনায় সিসিটিভি ফিট করা আছে, বুঝতে পেরেছেন? এখন যদি বিনা পারমিশনে আপনাদেরকে ভেতরে ঢুকতে দিই আমি, তাহলে আমার চাকরি আর থাকছে না।
পরে ওসব নিয়ে আপনার চিন্তা করতে হবে না, বুঝতে পেরেছেন? এই সিসিটিভি কে কেমন করে মোটামুটি ফক্কা দিতে হয় সেটা আপনি জানেন। আমরা মোটামুটি আপনার পকেট গরম করে দেবো, বুঝতে পেরেছেন? যত টাকা চাই তত টাকা দিয়ে দেবানি। মোটামুটি আমাদের দেখা সাক্ষাতের একটা ব্যবস্থা করে দিন, একটা সরু লাইন করে দিন।
আরে সেই কথাটা তো আগে বলতে হয়, যেই কথাটা আগে বলা দরকার সেটা বলছেন না, আর অযথা অযথা কথা বাড়িয়ে মোটামুটি প্যাচ পাচ দিয়ে কনফিউশন ক্রিয়েট করতেছেন। হ্যাঁ, মোটামুটি আপনি যে পকেটটা ক্লিয়ার করবেন তাহলেই দেন, কত টাকা দেবেন?
কত চাই? পাঁচশো টাকা দিলে হবে?
এই যে ম্যাডাম, পাঁচশো টাকা দিয়ে আজকাল কি হয়? হ্যাঁ, জেনে বুঝে মোটামুটি টাইম ক্ষতি করছেন। হ্যাঁ, পাঁচশো টাকা দিয়ে তো মোটামুটি এক বেলার বাজারঘাটও হবে না। পাঁচশো টাকা দিয়ে মোটামুটি আপনি ঘুষ দেওয়ার চেষ্টা করছেন। হ্যাঁ, কমসে কম তো পাঁচ হাজার তো দিতেন।
ওরে বাবা, সেই পাঁচ হাজার টাকাই দেবানি দেবানি, কিন্তু সবের আগে প্রথমে আমাদেরকে এই কয়েদিটার সঙ্গে দেখা করতে হবে, বুঝতে পেরেছেন? দেখা করে ফেরার পথে আপনার টাকা আপনাকে বুঝিয়ে দিয়ে দেবানি।
ফেরার পথে দেবেন? আচ্ছা ঠিক আছে, তাহলে মোটামুটি এক দু হাজার অ্যাডভান্স দিলে হতো না?
না না, আমরা অ্যাডভান্সের ব্যবসাই করি না, মোটামুটি একবারে একসাথে সব টাকা দিয়ে দেবো, বুঝতে পেরেছেন? এবার বলুন আমাদের কয়েদিটা কোথায় আছে, কোন জায়গাতে আছে, কোন জায়গাতে গেলেই পাওয়া যাবে?
আপনারা যার সঙ্গে দেখা করতে এসেছেন এই কয়েদিটার নামটা কি? নামটা বলুন তো আগে।
জানু, জানু মন্ডল।
জানু মণ্ডল, জানু মণ্ডল, এ নাই, জানু মণ্ডল, জানু মণ্ডল তো পেয়েছি। এ মোটামুটি কেস নম্বর তিনশো চার, এটা তো মোটামুটি ফ্রডের কেসে জেলে এসেছে, ধোকাবাজি করেছে, ধোকাদারি করেছে, দুই দুইটা কোম্পানির সঙ্গে ধোকাদারি করার কারণে মোটামুটি এটা জেল হয়েছে, যাবজ্জীবন জেল। বলছি ম্যাডাম, এই জানু মণ্ডল নামে এই ব্যক্তিটা তিনশো চার নম্বর কেজের মধ্যে রয়েছে, এদিকে গিয়ে ডান দিকে, তারপরে বাঁ দিকে, তারপরে পিছনে।
ওকে ওকে।
বলছি কি পাঁচশো বা হাজার টাকা অ্যাডভান্স দিলে হতো না? দিলে একটু চা খেতাম আর কি।
আরে বাবা দিয়ে দেবো দিয়ে দেবো, আপনার টাকা নিয়ে আমরা পালাবো না, বুঝতে পেরেছেন? একবার মোটামুটি একটা হেস্ত নেস্ত করে আসি, এখান থেকে দেখা করে আসার পর থেকে মোটামুটি আপনার পাঁচ হাজার টাকা একসাথে অ্যাডভান্সে ফোন পে করে দেবো, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা নেই, আমি তো জাস্ট একটু কিউরিওসিটির জন্য বলছিলাম আর কি।
এবার বলুন তো কোন দিকে যাবো, মোটামুটি কেমন করে যাবো? আপনি কি ডাইনে বামে বললেন কিছু তো বুঝলাম না।
এই তো আপনার পিছন দিকে গিয়ে মোটামুটি ডান দিকে যাবেন, বাঁ দিকে যাবেন, তারপরে নিচেই আছে, তারপরে উল্টো দিকে, বুঝতে পেরেছেন? তিনশো চার নম্বর কেজ।
ওকে ওকে।
ছি, তোকে আমার নিজের ছেলে বলে পরিচয় দিতে এখন ঘৃণে করতেছে। হ্যাঁ, তোর জন্য আমার সমাজের বুকে মান সম্মান স্ট্যাটাস যা ছিল সব ধুলোয় মিশে গেছে। আমার ছেলে মানে কি, হ্যাঁ, কি আর বলবো, বলার আর কোনো কায়দা নেই। হ্যাঁ, আমি মানে কি তোর বাবা জীবনে কোনোদিনও দু টাকার গাদ্দারি করিনি, দু টাকার কমিশন নেইনি, আর তুই নাকি আমার ছেলে হয়ে বড় বড় দু দুটা কোম্পানির সঙ্গে ফ্রডবাজি করেছিস, ধোকাদারি করেছিস। হ্যাঁ,
এই দেখো বাবা, জ্ঞান দিতে আসবা না, বুঝতে পেরেছো? জ্ঞান দিতে আসবা না। তুমি যদি আমাকে এখান থেকে বাঁচিয়ে বার করতে পারো তাহলে করো, না হলে তোমাকে মোটামুটি জ্ঞান দিতে হবে না, বুঝতে পেরেছো? পারো যদি একটা উকিল উকিল কিছু করো, আমাকে একটা জামিন দেওয়ার চেষ্টা করো, ব্যবস্থা করো, বুঝতে পেরেছো?
কি বললি শালা কুলাঙ্গার ছেলে, শয়তান ছেলে, অপদার্থ ছেলে, তোকে আমি জামিন দেবো? হ্যাঁ, জামিন দিতে খরচা কত জানিস? হ্যাঁ, সেই খরচা কি তোর বাপ দেবে না তুই দেবি? হ্যাঁ শালা হারামজাদা শয়তান, হ্যাঁ তোকে জামিন দিয়ে আমি করবো কি? হ্যাঁ, তোর জন্য সমাজের বুকে আজকে আমার মান সম্মান ইজ্জত সব ধুলোয় মিশে গেছে। আমি আমার বসের সঙ্গে মুখ মিলাতে পারছি না, চোখ মিলাতে পারছি না। হ্যাঁ, যে কোম্পানিতে আমি চাকরি করি সেই কোম্পানিটা তুই ছাড়লি না। হ্যাঁ, তোকে ভেবেছিলাম কত ভালো করে মোটামুটি একটা চাকরি ধরিয়ে দিয়েছিলাম, সেখানে তুই চাকরি করতে পারলি না। হ্যাঁ, তোর অপদার্থমির কারণেই মোটামুটি সেখান থেকে ধোকাবাজি করে বেরোয় পড়লি। সেইখান থেকে তুই মোটামুটি চাইছিস যে তোকে আবার জামিন দেবো আমি?
তাহলে তুমি আমার জামিন করাবা না কি, তাই তো?
ওকে কি আমি এখন লিখে দেবো না কোন ভাষায় বললে তুই বুঝবি আমাকে বলতো? হ্যাঁ, আমি জামিন করাতে পারবো না, বুঝতে পারছিস? অনেক খরচা আছে জামিন করাতি, এখানে পচে পচে গলে গলে মর, আমার কোনো অসুবিধা নেই। আমি সারা কাশি বৃন্দাবন চলে যাবো, বুঝতে পারছিস? আমার আর সংসার ক- করার কোনো ইচ্ছে নেই। তোর মতো আবার কুলাঙ্গার ছেলের সঙ্গে সংসার করবো, শালা মরবো নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওই কাশী বৃন্দাবনই তোমার জন্য ঠিক আছে, বুঝতে পেরেছো? তোমার জন্য এই সংসার না। যা যা যা, তুমি কি ভেবেছো তুমি আমাকে জামিন না করালে আমি কি আর জেল থেকে বেরোতে পারবো না? দেখো পাক্কা এক সপ্তাহের ভিতরে মোটামুটি আমি সিস্টেম করে জেল থেকে বেরিয়ে যাবো, বুঝতে পেরেছো?
আমিও দেখবো তুমি কি ধরনের সিস্টেম করে মোটামুটি জেল থেকে বেরো, বুঝতে পেরেছো? আমি মোটামুটি যাওয়ার সময় এই ওসির কাছে বলে যাবানি মোটামুটি তোমার দিকে একটু ভালো করে নজর রাখতি, তুমি পালাতে পারো, বুঝতে পেরেছো? দাঁড়াও দেখছি তোমার ব্যবস্থা আমি করছি, তোমাকে এই জেল থেকে আর বেরোতে দেবো না। আমি জানি তুমি যদি আবার জেল থেকে বেরো তাহলে আবার কিছু না কিছু একটা গন্ডগোল পাকাবা আর আমার নাম স- ইজ্জত সব মাটিতে মিলিয়ে দেবা, বুঝতে পেরেছো? আর পারছি না, তোমার মতো কুলাঙ্গার ছেলে থাকার থেকে না থাকাও ভালো।
বাবা তুমি কিন্তু এরকম কাজ করতে পারো না। আমি তোমার দশটা না পাঁচটা না একটা মাত্র ছেলে, তুমি আমাকে জেল থেকে বের করবে না? হ্যাঁ হ্যাঁ, আবার ওদিকে উপর দিকে বলতিছো ওসিকে বলে যাবো আমি জেল থেকে পালাবো। আরে বাবা এরকম বললে কি আমি আর পালাতে পারবো নাকি? হ্যাঁ বাবা খবরদার বলছি, এরকম বলবা না তুমি।
কে বাবা? কিসের বাবা? টাকার বাবা? তোমার বাবাকে তো চিনি না বাপু আমি। তোমার বাবা তো পরশুদিনই গত হয়েছে, বুঝতে পেরেছো? এই শ্রদ্ধাঞ্জলি দিয়ে এসেছি আমি।
শালা বুড়া, তুই যদি এই কাজটা করিস তাহলে সত্যি সত্যি তোর শ্রদ্ধাঞ্জলি হয়ে যাবে, বুঝতে পারছিস? তুই দেখিস দেখিস কেন, মোটামুটি আমি যদি একবার ছাড় পাই তারপর সবার আগে তোকে মারবো আসি আমি।
শালা হারামজাদা, জানুর বাচ্চা জানু, তোর কানু কানু এখন বাই করবো আমি, বুঝতে পারছিস? আমার সঙ্গে ধোকাদারি করেছিস, আমার সঙ্গে চিটিংবাজি করেছিস।
এ কি চম্পা, তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে, তোর গলা কেটে রক্ত খাবো তার জন্য এসেছি। শালা হারামজাদা শয়তান, ধোকাবাজি, চিটিংবাজ, হ্যাঁ হ্যাঁ কুলক্ষণী অলক্ষণী।
এ কি বলছো তুমি চম্পা, ভুল বুঝতেছো আমাকে, ভুল বুঝতেছো।
কোনো ভুল বুঝাবুঝি নেই, বুঝতে পারিস? যা ভুল বুঝাবুঝি এতদিন হয়ে গেছে, এখন তো আমাদের চোখ খুলেছে, এবার বুঝতে পেরেছি। মোটামুটি তুই এত মিষ্টি মিষ্টি করে কথা বলছিলি কিসের জন্য? আমাদেরকে ঠকানোর জন্য, আমাদের ধন সম্পত্তি নেওয়ার জন্য। হ্যাঁ, তুই তো চম্পাকে ভালোবাসিস নি, তুই চম্পার টাকা পয়সাকে ভালোবাসিস কি, তাই না?
সর্বনাশ করেছে রে, সর্বনাশ করেছে, সব জেনে ফেলেছে। এ, এবার চম্পাকে কেমন করে বিশ্বাস করাই যে মোটামুটি আমি ভালো ছেলে? এ, এটা একটা সুবর্ণ সুযোগ, এই জেল থেকে বেরোবারও সুবর্ণ সুযোগ, আর মোটামুটি চম্পার চোখে ভালো হওয়ার এটাই সুবর্ণ সুযোগ। তাহলেই মোটামুটি চম্পার সব টাকা পয়সা আমার নামে ট্রান্সফার করতে পারবো। নে শুরু করি, অভিনয়টা শুরু করি।
তুমিও তুমিও চম্পা, শেষকালে তুমিও আমাকে ভুল বুঝলে। এই সবে মাত্র আমার বাবাটাও আমাকে ভুল বুঝে যা নয় তা মুখের দিকে এসেছে, সব গালিগুলোজ করে চলে গেছে। সবাই আমার কাছ থেকে দূরে চলে যাচ্ছে, যাকে আমি মন থেকে ভালোবেসি সবাই চলে যায়। প্রথমে আমার মাটাও চলে গেল আমাকে ছেড়ে, এরপরে আমার বাবাও চলে গেল, এখন এমনকি তুমি আমাকে অবিশ্বাস করছো। ধুত, আমার কপালটাই খারাপ। এই জীবন থাকার থেকে না থাকাই ভালো।
এই শালা, এই অভিনয় বন্ধ কর, বুঝতে পারছিস? তোর অভিনয় আমি ধরতে পেরেছি, তুই আর অভিনয় করবি না। এতদিন যা অভিনয় করে লুটে পুটে খাবার খেয়েছিস, বুঝতে পারছিস? আমি অ্যাকাউন্ট স্টেটমেন্ট চেক করেছি, আমার চম্পা তোকে ভুলে ভালে কত টাকা যে ট্রান্সফার করেছে মোটামুটি তার বলার বাইরে, বুঝতে পারছিস? তা যদি হিসাব করতে বসি তাহলে মোটামুটি পুরো রাত কেটে যাবে, হিসেব আর শেষ হবে না। তুই অনেক টাকা লুটে পুটে খেয়েছিস, এখন আবার অভিনয় শুরু করছিস। এই চম্পা, এই চম্পা, ওর কথা বিশ্বাস করবি না, বুঝতে পারছিস? ও পাক্কা অভিনয় করছিস, এই হারামজাদাটার কথার উপরে একদম বিশ্বাস করবি না, দেখিস কেন পরে দিকে আবার ছেঁকা দেবে। এই তুই বলতো, তোকে যে আমার চম্পা না বুঝে একান্ন কোটি টাকার চেক তোর হাতে তুলে দিয়েছে, সেই টাকাটা কি করেছিস? হ্যাঁ, তুই জানিস তোর জন্যই আজকে আমাদের ঘর ছাড়া হতে হয়েছে, আজকে আমরা পথে বসেছি, বুঝতে পারছিস? হ্যাঁ, তোর জন্য, শুধুমাত্র তোর জন্য। হ্যাঁ মা একদম ঠিক কথাই বলেছে, শুধুমাত্র তোমার জন্য, বুঝতে পেরেছো? তোমার জন্য। তুমি যদি সেদিনকার চেকটা ব্যাংকে জমা দিয়ে দিতে তাহলেই মোটামুটি আজকে আমরা ঘর ছাড়া হতে হতো না। একমাত্র তোমার জন্য আজকে আমাদের ঘরটা আমাদের কাছে নেই, বুঝতে পেরেছো? আমিও পাগল, তোমাকে বিশ্বাস করে তোমার হাতে একান্ন কোটি টাকার চেক তুলে দিয়েছি, বুঝতে পেরেছো? আমি তো আর বুঝতে পারিনি যে কালনাগ পুষেছি, দুধ কলা দিয়ে আমি কালনাগ পুষেছি, বুঝতে পেরেছো? হ্যাঁ, তুই আমাদেরকে বলতো, হ্যাঁ মোটামুটি সেই চেকটা কি করেছিস, সেই টাকাগুলি কি করেছিস? আমাদের ব্যাংকের থেকে তো মোটামুটি টাকা উইথড্র হয়ে গেছে, সেই টাকা তুই কি করেছিস? হ্যাঁ বলতো, বল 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 বলছি, বল, না হলে কিন্তু এখানে পুঁতে ফেলবো, বুঝতে পারছিস? বল। তুমি জানো তোমার একটা ভুলের কারণে আমার সারা জীবনটা নষ্ট হয়ে গেছে, বুঝতে পেরেছো? এই মোটামুটি বিয়ের আসর থেকে তোমাকে তো পুলিশ ধরে নিয়ে এসেছে, তারপরে আমি লগ্নাবস্থা হয়ে গেলাম, এই ভয়ে মোটামুটি আমাকে পাদুর সঙ্গে বিয়ে করতে হয়েছে, বুঝতে পেরেছো? padu আমার বর এখন। হ্যাঁ, পাদুর মতো ছেলে, একটা কুলাঙ্গার ছেলে, অকর্মা ডেকি, গুড ফর নাথিং, পড়াশোনা লেভেন্ডিস, আমার মেয়ের বর, ভাবা যায়? সে কথা কি ভাবা যায়? স্যান্ডো গেঞ্জি হাফ প্যান্ট পরে থাকে, কই আমার মেয়ে রাজরানীর মতো থাকবে, সেই জায়গাতে পাদুর ঘরে গিয়ে আশ্রয় নিতে হয়েছে শুধুমাত্র তোমার জন্য, বুঝতে পেরেছো? সারা কুলাঙ্গার ছেলে একটা। তোমার যদি টাকা পয়সার দরকার থাকতো তাহলে আমাকে বলতা, আমার মেয়েকে বলতা, হ্যাঁ আমরা তো তোমাকে এমনিতে দিয়ে দিতাম, এসব করার কি দরকার ছিল বলো তো? হ্যাঁ, সবার সামনে নিজের নামটা খারাপ করলে, আমাদের নামটাও খারাপ করলে, এমনকি আমার মেয়ের জীবনটাও নষ্ট করলে।
কি বলছেন, মানে চম্পার বিয়ে শেষকালে পাদুর সঙ্গে হয়েছে?
হ্যাঁ তা না তো কি, ভাবা যায়? পাদুর সঙ্গে আমার বিয়ে হয়েছে, আর সেটা শুধুমাত্র তোমার জন্য হয়েছে, বুঝতে পেরেছো? তোমার একটু ভুলের জন্য। তুমি যদি সেদিন আমাকে বলতে যে আমার টাকা দরকার, তাহলে আমি এমনিতে দিয়ে দিতাম, বুঝতে পেরেছো? এসব গন্ডগোল করার কোনো দরকার ছিল না।
তার মানে এখন কি পর্যায়ে গিয়ে দাঁড়ালো? padu এখন চম্পার বর, padu সেন কেমিক্যালের সব টাকার মালিক। হ্যাঁ, আলটিমেটলি ঘুরে ফিরে padu জিতে গেল? না, সেটা কখনোই হতে পারে না। যতবার পাদুকে ছেঁকা দেওয়ার চেষ্টা করি ততবার padu আমার মধ্যেখানে এসে দাঁড়ায়, আবার padu জিতেও যায়। এবার এটা আমি হতে দেব না। পাদুর সঙ্গে মোটামুটি বিয়ে করে পাদুকে সব টাকা পয়সা মালিক তৈরি করে দেবা, এটা কখনোই হতে পারে না। এই জানু থাকতে এটা হতেই পারে না।
জানো বাপ বাপ কি করা যায় বাপ, এমন একটা কিছু করতে হবে যার কারণে পাদুর উপরে পুরো অবিশ্বাস করে, সব দোষ পাদুর উপরে ফেলতে হবে। কিছু একটা ভাব ভাব। এই তো পেয়েছি।
কি রে হারামজাদা বল, সেই চেকের টাকাগুলি কি করছিস? ব্যাংক থেকে তো টাকা উইথড্র করেছিস, তার চেকের টাকাগুলি কি করেছিস বল? টাকা কোথা, টাকা আছে না খরচা হয়ে গেছে?
কি বলো, সেদিন তো টাকা উইথড্র করে আমি পাদুর হাতে তুলে দিয়ে দিয়েছিলাম। আমি একটু যেতে পারিনি, একটা অসুবিধা হয়ে গেছিল, বুঝতে পেরেছো? মোটামুটি আমি ভেবেছিলাম আমি গিয়ে নিজের হাতে ব্যাংকে টাকাগুলি জমা করে দেবো, কিন্তু আমি আর যেতে পারিনি। আমি ব্যাংক থেকে টাকা উইথড্র করেছিলাম কথা ঠিকই, কিন্তু এই চমলক্ষ ব্যাংকে যাওয়ার সময় আমার বন্ধু একটা অ্যাক্সিডেন্ট করেছে, বুঝতে পেরেছো? তাই ওইখানে হাসপাতালে দেখতে আমাকে ইমার্জেন্সিতে যেতে হয়েছে। তাই সেই জায়গাতে আমি পাদুকে বলেছিলাম যে padu এখানে একান্ন কোটি টাকা আছে, ওই টাকাটা নিয়ে তুমি চমলক্ষ ব্যাংকে মোটামুটি এই সেন কেমিক্যালের ওনার তরফ থেকে জমা করে আসো। ও করেনি জমা?
মানে মানে এক সেকেন্ড, এই তুমি টাকা ব্যাংক থেকে উইথড্র করেছো, উইথড্র করে তুমি জমা করোনি? হ্যাঁ, এই সেই টাকা তুমি এই পাদুর হাতে তুলে দিয়েছো, তুমি শিওর তো?
হ্যাঁ হ্যাঁ, সেই টাকা তো আমি পাদুর হাতে তুলে দিয়েছিলাম। এই মিস্টার সেনের মানে কি চম্পার বাবার উম, খুব ঘনিষ্ঠ লোক তো padu, খুব কাছের লোক, তাই পাদুকে বিশ্বাস করে আমি পাদুর হাতে টাকা তুলে দিয়ে দিয়েছি। আমি কি জানি padu যে এরকম ধোকাবাজি করবে, এরকম ফ্রড করবে। হ্যাঁ, আমি তো জানতাম না পাদুর মতো ভালো ছেলে যদি এরকম করে তাহলে আর কি আর বলা।
দেখেছিস মা, দেখেছিস? হ্যাঁ, তার মানে সব গন্ডগোলের জুটি হচ্ছে গিয়ে padu, সেই হারামজাদাটা padu. হ্যাঁ, padu সব করেছে, পাদুর হাতে টাকা তুলে দিয়ে দিয়েছে আমার জানু। অযথা অযথা তোরা আমার জানুকে জানো তা বলতেছিস, আমি বলি না, আমি মনে মনে জানি তো আমার জানু এরকম করতেই পারে না, এরকম ধোকাবাজি করতেই পারে না, ফ্রড করতেই পারে না। হ্যাঁ, আমার কে কথা আমার শুনে, আমার জানু সত্যিই টাকা তুলে মোটামুটি পাদুর হাতে তুলে দিয়ে দিয়েছিল, padu টাকা জমা করেনি, মোটামুটি মুই দিন থেকে সব টাকা খেয়ে ফেলেছে, তাই এখন আমাদের কি দোষ? হ্যাঁ, এই তুমি সত্যি কথা বলছো তো? হ্যাঁ, আবার কোনো ধরনের নাটক করছো না তো, অভিনয় করছো না তো? তুমি সত্যি আসলে টাকাগুলি পাদুর হাতে তুলে দিয়ে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমি সত্যিই বলছি, আমার কথা বিশ্বাস করুন। আমি টাকা তুলেছিলাম কথা ঠিকই, কিন্তু এন টাইমে একটা ইমার্জেন্সিতে আমার বন্ধু একটা অ্যাক্সিডেন্ট করেছে, বুঝতে পেরেছেন? তাই সেই কারণে আমাকে হসপিটালে যেতে হয়েছে। আর সেই কারণে আমি টাকাগুলি পাদুর হাতে তুলে দিয়েছিলাম যে padu ওইখানে চমলক্ষ ব্যাংকে গিয়ে সব টাকা ডিপোজিট করবে, কিন্তু ও যে করেনি আমি তো আর সেটা জানি না।
বলছি মা, এবার কি করবি? হ্যাঁ, এবার এবার সবের আগে আমাদেরকে চমলক্ষ ব্যাংকে যেতে হবে। ওখানে গিয়ে আবার কি করবি? ওখানে গিয়ে সবার আগে বলতে হবে, ব্যাংকের কর্মচারীদেরকে রিকোয়েস্ট করতে হবে, ম্যানেজারকে রিকোয়েস্ট করতে হবে, আমাদেরকে একটা দিনের জন্য সময় দিতে হবে, বুঝতে পারছিস? যাতে আমাদেরকে গিয়ে বলতে হবে যে আমাদের কাছে টাকা আছে, মোটামুটি একটা দিনের সময় দিতে হবে, বুঝতে পারছিস? ওই একটা দিনের সময়ের ভেতরে মোটামুটি পাদুর কাছ থেকে যেই করে হোক টাকাগুলি সুদাই করতে হবে, আর সেই টাকা নিয়ে পরের দিন ব্যাংকে গিয়ে জমা করতে হবে, আর জমা করে মোটামুটি বাড়ির দলিলপত্র কাগজপত্র সব আমাদের হাতে নিয়ে তৎক্ষণাৎ রেজিস্ট্রারি অফিসে গিয়ে তোর দাদুর নামে পুরো বাড়িটা ট্রান্সফার করতে হবে। তাহলেই মোটামুটি আমাদের বাড়ি আমাদের কাছে থাকবে, না হলে আর থাকছে না। ও, তার মানে তুই এটা বলতে চাচ্ছিস যে সবার আগে আমাদেরকে এখন ব্যাংকে যেতে হবে, ব্যাংকে গিয়ে এদেরকে একটু রিকোয়েস্ট করতে হবে যাতে আমাদের বাড়ির নাম ট্রান্সফারের কাজটা একটা দিনের জন্য হোল্ড করে, কি তাই তো? আর এই একদিনের ভেতরে আমাদেরকে সব কাজ করতে হবে, পাদুর থেকে টাকা শোধ করতে হবে, কি তাই তো? হ্যাঁ, একদম একদম, এটা করলে মোটামুটি তোর দাদুর নামে বাড়িটা রাখতে পারবো। আর যদি তোর দাদুর নামে বাড়িটা না ট্রান্সফার করতে পারি তাহলেই মোটামুটি এই বাড়িটা আর রাখতে পারবো না, বুঝতে পারছিস? এই বাড়িটা অনেক দাম, মোটামুটি প্রেজেন্ট মার্কেট ভ্যালু প্রায় আছে, বুঝতে পারছিস? সেই বাড়িটা হাতছাড়া করা যাবে না।
বলছি জানো, তোমার উপর আমি বিশ্বাস করে মোটামুটি এখন আগে ব্যাংকে যাব, বুঝতে পেরেছো? ব্যাংকে গিয়ে আগে এদেরকে রিকোয়েস্ট করবো যাতে করে নাম ট্রান্সফারের কাজটা একটা দিনের জন্য হোল্ড করে, বুঝতে পেরেছো? তারপরে মোটামুটি তোমার জামিনের ব্যবস্থা আমি করছি। তুমি মোটামুটি সত্যি বলছো তো?
তোমার কি এখন আমার কথার উপরে বিশ্বাস হচ্ছে না? আরে হে বাবা হ্যাঁ, আমি সত্যি কথাই বলছি। আমার চাই না জামিন, চাই না, বুঝতে পেরেছো? আমি জামিনের জন্য কি সত্যি কথা বলেছি নাকি? আমি এটা করেছি, যেটা করেছি এটাই বলেছি, বুঝতে পেরেছো? আমি সেই টাকাগুলি পাদুর হাতে তুলে দিয়েছি, আর padu মোটামুটি সেই টাকার কি করেছে সেটা আর জানি না, সেটা আর বলতে পারবো না।